আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পরে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিছু শপিং করেছি shean থেকে, সেগুলোই শেয়ার করছি। এতটা শরীর খারাপ থাকছে, যার জন্য কন্টিনিউ করা মুশকিল হয়ে পড়ছে। সেই যাই হোক, প্রথমেই দেখাচ্ছি পার্পল কালারের বাচ্চাদের লাঞ্চ বক্স। আবারও আরও একটি দেখাচ্ছি পিঙ্ক কালারের লাঞ্চ বক্স। দেখতে খুবই সুন্দর, খুবই মজবুত। এবারে দেখাচ্ছি পার্লসের একটি ক্লিপ। এখন দেখাচ্ছি ভ্যানিটি মিরর। এর প্রয়োজন কিন্তু সব সময় থাকে, বিশেষ করে বাইরে গেলে এই ছোট্ট আয়নাটা খুবই দরকারি। তো একে একে পাঁচটি নিয়েছি। সব কটিতেই যার যার নামটা লেখা আছে। রোজ কালারের, দেখতেও খুবই সুন্দর। এবারে দেখাচ্ছি একটি কসমেটিক্স ব্যাগ, কিংবা যা ইচ্ছা তাই রাখতে পারেন। কালারটাও খুবই সুন্দর, খুবই হেল্পফুল। এটা একটি নি প্যাড, আপনার পায়ে ব্যথা হলে লাগিয়ে নামাজটা পড়তে পারবেন। এই হচ্ছে মিনি প্লেট, সুন্দর লেগেছে তাই নিয়ে নিলাম, আমার কিচেনের কাজে আসবে। সামারের জন্য নিয়েছি একটি ম্যাক্সি ড্রেস। এতটা সুন্দর নয়, রিটার্ন করে দেব। হাতাটা সুন্দর দেখে নিয়েছিলাম, তবে পরলে একটু ভালো লাগে না। সাইজটাও ঠিক মতো হয়নি, অনেকটাই লম্বা। তবে ড্রেসের প্যাটার্নটা অনেক সুন্দর। এ হচ্ছে একটি ব্ল্যাক টপস, একেও রিটার্ন করব। একে দেখুন, এত সুন্দর কিন্তু অনেকটা বড়। মাঝে মাঝে অনলাইন থেকে আনলে সাইজটা ঠিক মতো হয় না, এই জন্য একেও রিটার্ন করব। এই দেখুন, সব থেকে সুন্দর সাইজ মতো হয়েছে এই জুতো, অনেক সুন্দর। Multi colour ceramic spoon চারটি নিয়েছি। ওড়না লাল কালারের, ভারী মিষ্টি, একেবারে সফট পাতলা, গরমে পরতে আরাম হবে। দুটি নিয়েছি, ব্ল্যাকের মাঝে একটি, তবে ডিজাইনটা ডিফারেন্ট। তো আজ এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।